এই ঘটনাটি বেসিক্যালি ঘটে আমার এক বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে, যার নাম হচ্ছে অন্বেষা। অন্বেষা কলকাতায় থাকে এবং একটি কোম্পানিতে জব করে। তার কোম্পানিতে তার এক বান্ধবী ছিল যার নাম হচ্ছে ঈশিতা। তো এই ঈশিতা এবং অন্বেষা দুজন মিলে ঈশিতার মামা বাড়িতে ঘুরতে যাওয়ার প্ল্যান করে, যেটা ছিল গ্রামে। দু তিন দিনের ট্যুর ছিল, তো দুই বান্ধবী মিলে ঘুরতে গেছে। ঈশিতার মামা বাড়িতে ঈশিতার এক মামার ছেলে আছে, বারো তেরো বছরের একটা ছেলে, যার নাম হচ্ছে রাহুল। তো এই রাহুল, ঈশিতা এবং অন্বেষা এই তিনজন মিলে প্রথম দিন খুব এনজয় করে। একদিন সন্ধ্যেবেলায় তারা তিনজন মিলে ছাদে বসে আড্ডা মারছিল। তো কথায় কথায় আড্ডা মারতে মারতে এই ব্ল্যাক ম্যাজিক, ভূত, পিশাচ এইসব নিয়ে আলোচনা শুরু হয়। সেই সময় রাহুল বলে যে, দিদি জানো আমাদের গ্রামে একটা রাস্তা আছে, নাম হচ্ছে কালামাথার রাস্তা। সেই কালামাথার রাস্তায় ভূত আছে, বিভিন্ন লোক সেখানে ভূত ফিল করেছে এবং রাত্রেবেলায় যারাই ওই রাস্তা দিয়ে এসছে তাদের সাথে কোনো না কোনো বিপদ ঘটেছেই ঘটেছে। এরপর রাহুল এই রাস্তা নিয়ে আরো বিভিন্ন ভৌতিক ঘটনা বলে এই দুজনকে। এই গল্পগুলো শুনে দুই বান্ধবী খুব এক্সাইটেড হয়ে পড়ে এবং তারা ডিসাইড করে যে তারা আজ রাত্রেবেলায় সেই রাস্তায় যাবে এবং গিয়ে দেখবে সেখানে কোথায় ভূত আছে। কিন্তু রাহুল তো সেখানে একদমই যেতে চাইছে না। অনেকক্ষণ ঝগড়াঝাঁটি অশান্তি করার পরে তারা ডিসাইড করে যে তারা তিনজনেই যাবে, কিন্তু আজ রাতে নয়, কাল দুপুরবেলায়, যখন কেউ থাকবে না সেই দুপুরবেলায় ওরা তিনজন মিলে এই কালা মাথার রাস্তায় যাবে। তো পরের দিন দুপুরবেলা তারা তিনজন মিলে সেই কালা মাথার রাস্তার দিকে গেল। সেখানে গিয়ে কিন্তু অন্বেষা এবং ঈশিতা তেমন কিছুই ভয়ানক বা অস্বাভাবিক কিচ্ছু দেখলো না, বরঞ্চ রাস্তাটা তাদের বেশ সুন্দর লাগলো। মানে গাছপালা দিয়ে ঘেরা একটা জঙ্গল মার্কা রাস্তা, দুপুরবেলা বেশ সুন্দর লাগছিল। তো তারা তিনজন মিলে একটু এদিক ওদিক ঘুরছিল। তো ঘুরতে ঘুরতে অন্বেষা দেখলো যে রাস্তার পিছন দিকে একটা মন্দির মতো কিছু একটা রয়েছে। মানে ঠিক সেটা মন্দিরও না, আবার ঠিক ঘরও না, মানে চারটে দেওয়াল দিয়ে তৈরি করা একটা ঘর, একটা ছোট ঘর যেখানে শুধু হয়তো একটা মানুষ বসে হয়তো কিছু পুজো করতে পারবে, তার বেশি কিছু করা যাবে না, এতটাই ছোট সেই ঘরটা। তো অন্বেষা সেই ঘরটায় ঢুকলো। ঘরের ভেতরটা প্রচন্ড অন্ধকার। অন্বেষা নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখতে চেষ্টা করলো যে ভেতরে কি আছে। সে দেখলো ঘরের ভেতরে কিছু নেই, শুধু দক্ষিণ দিকে একটা পাথর রাখা আছে যার মধ্যে কত কিছু ছবি টবি আঁকা। অন্বেষা সেই ছবির কোনো মানেই বুঝতে পারলো না। অন্বেষা একটু ভালো করে লক্ষ্য করলো যে পাথরের সামনে কিছু একটা রয়েছে। সে একটু ঝুঁকে পড়ে দেখলো যে সেটা একটা লাল কাপড় এবং সেই কাপড়ের ম্যাক্সিমামটাই মাটির তলায় পোতা। অন্বেষা কাপড়টাকে টেনে টুনে একটু মাটি খুঁড়ে সেই পুরো কাপড়টাকে বের করলো এবং কাপড়টা কি সেটা দেখার জন্য মন্দির থেকে বাইরে বেরিয়ে এলো। বাইরে বেরিয়ে এসে দেখলো যে একটা বহু পুরনো লাল কাপড় এবং লাল কাপড়ের একদম শেষ মাথায় একটা নস্যির কৌটোর সাইজে একটা বাক্স বাঁধা। অন্বেষা প্রথম থেকে একটু গেড়ে পাকা মেয়ে, সে কাউকে কিছু না বলে সেই কৌটোটা নিজের পকেটে ঢুকিয়ে বাকিদের কাছে চলে গেল। পরের দিন দুই বান্ধবী কলকাতায় ফিরে এলো। অন্বেষা বাড়িতে এসে যেই বাক্সটা কুড়িয়ে পেয়েছিল সেই বাক্সটা নিজের আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দিল কাউকে কিছু না বলে। তারপর সে রেগুলার কাজ করা শুরু করলো, অফিস যাচ্ছে, বাড়ি ফিরছে, খাওয়া দাওয়া করছে, ঘুরছে ফিরছে, কোনো অসুবিধা নেই। প্রথম দু তিন দিন কোনো সমস্যা হয়নি, কিন্তু দু তিন দিন পর থেকে অন্বেষা প্রতি রাতে একটা স্বপ্ন দেখা শুরু করলো। প্রত্যেক রাতে একটাই স্বপ্ন।
যে অন্বেষা বিছানায় শুয়ে আছে রাতের বেলা এবং অন্বেষার থেকে দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যে মেয়েটি দেখতে অবিকল অন্বেষারই মতো, যার পরনে একটা লাল জামা এবং যার চুলগুলো পুরো সামনের দিকে খোলা, মুখের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাটার দাগ, এবং সে দরজার সামনে দাঁড়িয়ে আছে দুটো হাত অন্বেষার দিকে বাড়িয়ে, যেন সে অন্বেষার গলা টিপতে যায়। এই একই স্বপ্ন অন্বেষা রোজ দেখতে শুরু করলো এবং অন্বেষা একটা জিনিস খেয়াল করলো যে প্রত্যেক দিন স্বপ্নে মেয়েটা অন্বেষার দিকে একটু একটু করে এগিয়ে আসছে। মানে প্রথম দিন সে ছিল দরজার সামনে, তারপরের দিন দরজা থেকে দুপা এগিয়ে রয়েছে, তারপরের দিন আরেকটু এগিয়ে, তারপরের দিন আরেকটু এগিয়ে। এই স্বপ্নের কথা অন্বেষা তার বয়ফ্রেন্ড মানে আমার বন্ধুকে বলে, কিন্তু আমার বন্ধু বা অন্বেষা দুজনেই তেমনভাবে কিছু গ্রাহ্য করেনি এই স্বপ্নটাকে নিয়ে, ভেবেছে একটা দুঃস্বপ্ন। কিন্তু তারা অবাক হয়ে গেল তখন যখন এই স্বপ্নটা দিনকে দিন ভয়ঙ্কর হতে শুরু করলো। অন্বেষা সেই স্বপ্নে দেখতে শুরু করলো যে মেয়েটা তার খুব কাছে চলে এসছে এবং মেয়েটার মুখে একটা অদ্ভুত ভয়ঙ্কর হাসি রয়েছে, যেন তার নিজের কাজ অলমোস্ট সফল হয়ে এসছে। এইবার অন্বেষা এবং আমার বন্ধু দুজনেই খুব ভয় পেয়ে গেল। তারা নিজের বাড়ির সঙ্গে ডিসকাস করতে শুরু করলো স্বপ্নটাকে নিয়ে। তাদের বাড়ির লোক বুঝতে পারলো যে এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা নিশ্চয়ই অন্য কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। তাই দুজনের বাড়ির সবাই ডিসকাশন করে একটি তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের কাছে গিয়ে অন্বেষার মা সমস্ত ঘটনা বলে, তার মেয়ের ঘুরতে যাওয়া, তার মেয়ের সেই মন্দির খুঁজে পাওয়া, সেখান থেকে সেই বাক্সটা বাড়িতে নিয়ে আসা, সেই স্বপ্ন দেখা, সেই মেয়েটিকে দেখা, সেই মেয়েটির হাসি, সমস্ত কিছু বলে। সমস্ত কিছু শুনে এবং সেই বাক্সটা দেখে তান্ত্রিক বলে, তোর মেয়ে খুব বড় ভুল করেছে, তোর মেয়ে অন্য কারোর দিকে যাওয়া কালো জাদুর তীর নিজের দিকে ঘুরিয়ে এনেছে এই বাক্সটা নিজের সঙ্গে রেখে। তাই আজকেই বাড়িতে গিয়ে এই বাক্সটা নিজের ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের পায়ের সামনে রেখে দিস এবং আগামী শনিবার দিন একটি রীতি বলে দিচ্ছি, সেই রীতি মেনে এই বাক্সটাকে কোনো নদীতে বিসর্জন দিয়ে দিস। অন্বেষার মা সেই কথা মতো সেই বাক্সটাকে নিয়ে গিয়ে ঠাকুরের ঘরে রেখে দেয় এবং সেই রাত্রেবেলাও অন্বেষা কিন্তু সেম স্বপ্ন দেখে। সে স্বপ্নে সেই মেয়েটাকেই দেখতে পায়, কিন্তু সে লক্ষ্য করে যে সেই মেয়েটা আগের দিন যেখানে দাঁড়িয়েছিল আজকেও সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং তার মুখের সেই ভয়ঙ্কর হাসি যেন কিছুটা মিলিয়ে এসছে। এবং শনিবার দিন অন্বেষার মা এবং অন্বেষা সেই তান্ত্রিকের বলা রীতি অনুযায়ী সেই বাক্সটাকে একটি নদীতে বিসর্জন দেয় এবং তারপর থেকে আজ অবধি অন্বেষার স্বপ্নে সেই মেয়েটি কোনোদিন ফিরে আসেনি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা এই ধরনের গল্প বা এই ধরনের ঘটনা শুনতে পছন্দ করে। এবং দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।